আপনারা ছাগল কেনার আগে দুই চার দশ জায়গায় দেখে এক জায়গায় কিনবেন। তো এটার ওই ইয়ে বান ছোট ওলা না, কিন্তু খুব দুধের ছাগল, একবারে গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু এটা গ্যারান্টি থাকবে নাকি ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখো সেই মোটা দাঁড়, সর্বোচ্চ মানে
আচ্ছা, দুধের ছাগল কিন্তু দর্শকের খামারে এসে দেখে শুনে নিতে চায়, সেক্ষেত্রে ভাইজান
সর্বোচ্চ বিচার হবে। আর খামারে আসে নিলে এক হাজার টাকা করে কম। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একবারে মনে করেন দুধ একবারে সেই, মানে এই বাচ্চা খাওয়ার পরেও মনে করেন মিনিমাম এক থেকে ছ লিটার দুধ ইয়ে করতে পারবেন।
প্রতি দেখেন মাশাআল্লাহ, ধার মোটা কিন্তু অনেক। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। লোকন ভাইয়ের কিন্তু চলে আসছি আমরা দ্বিতীয় পর্বে। দ্বিতীয় পর্বে লোকন ভাই কি কি জাতের ছাগল দেখাবে একটু শুনে আজকে প্রতিবেদনটা শুরু করবো। লোকন ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আর দ্বিতীয় পর্বে আমরা কি কি জাতের ছাগল দেখবো?
দ্বিতীয় পর্বে অধিকাংশ থাকবে হলো বিটল এবং নাইনটি ফাইভ নাইনটি নাইন এরকম ভালো মানের বিটল থাকবে, দুধের ছাগল থাকবে, কম বয়সী ছাগল থাকবে, মানে খুব আকর্ষণীয়।
আচ্ছা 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 আচ্ছা,
মানে দুইটা পর্ব কেউ কারো চাইতে মানে এখানে মিস করে, মানে মিস করলেই মিস, এত ভালো মানের ছাগল ইনশাল্লাহ আছে।
কম নাই। আচ্ছা আচ্ছা, জি,
আমার অনুরোধ থাকবে সবাই প্রথম এবং দ্বিতীয় পর্ব দুইটা পর্ব ইনশাল্লাহ আপনারা দেখবেন, একটু ধৈর্য সহকারে টানেন না, পুরাটা দেখবেন, কারণ আজকে তিরিশ বত্রিশটা ছাগল দেখাবো সর্বোচ্চ ভালো মানের, মানে একটার চেয়ে আর একটা শিরা, আর একটার চাইতে আর একটা শিরা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি জি, মাশাআল্লাহ,
এটা কথা না বললে না, এটা বাস্তবে প্রমাণ ইনশাল্লাহ, ভিডিও দেখলে বুঝতে হবে।
জি, আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক মন্ডলী, চলুন লোকমান ভাই কথা শুনে আপনারা অলরেডি বুঝে গেছেন যে কালেকশন কেমন থাকবে। সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানিয়ে দ্বিতীয় পর্বটি আমরা শুরু করব। দ্বিতীয় পর্বের ভিডিওতে আপনারা আশা করছি সবাই মনোযোগ সহকারে দেখবেন। লোকমান ভাই, দ্বিতীয় পর্বের শুরুতে দেখতে পাচ্ছি মা বাচ্চা সেট আপ।
জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ, মাটা কোন জাতের ভাইজান?
মা আপনার বিটল এবং হরিয়ানার মিক্স,
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কি আসছে হরিয়ানার?
বাচ্চা একবারে হান্ড্রেড আপনার হরিয়ানা, কান এই যে ফোল্ডিং ইয়ে আছে, মানে নাইনটি ফাইভ আর কি।
হরিয়ানা আসছে, দেখেন কানের ফোল্ডিং চোখ। আচ্ছা আচ্ছা, তবে বাচ্চা কোয়ালিটিটা ভালো আসছে।
জি, কিন্তু এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা না?
জি, খাসি করে দেওয়া হয়েছে। আর এই পাটির বাচ্চাটা আপনার ওই হওয়ার সময় মনে করেন ওই যে চাপ লেগে রাতের বেলা হয়েছে, তখন আর কি নষ্ট হয়ে গেছিল ছোটবেলাতেই।
জি, ও আচ্ছা। বাচ্চা বয়স কেমন চলে ভাইজান?
বাচ্চার বয়সে তো দুই মাস বাড়ে গেছে।
দুই মাস পার হয়েছে। মাটার বয়স কেমন চলে?
মায়ের বয়স দেখা দিই, নতুন চার দাঁত, এটা দুই দাঁত থেকে চার দাঁত।
নতুন চার দাঁত না? চার দাঁতে গেছে। ভরপুর কিন্তু ওলানের দুধও দেখতে পাচ্ছি। হ্যাঁ
এটা দুধ, হ্যাঁ হ্যাঁ, এটা ভালো কথা। এটা আপনার এই বাচ্চা একটা খাওয়ার পরে আপনার এক দেড় লিটার দুধ দোয়ায়।
জি, দুধ দোয়। অনেকের খামারে কিন্তু থাকে যে বাচ্চা দুধ পায় না, তারা এক্সট্রা ভাবে কিন্তু ফিডিং করতে পারবেন এটা দিয়ে।
জি, এটা এটা ধরো তো, এটা ধরো।
এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একবারে মনে করেন দুধ একবারে সেই, মানে এই বাচ্চা খাওয়ার পরেও মনে করেন মিনিমাম এক থেকে ছ লিটার দুধ ইয়ে করতে পারবেন।
মাশাআল্লাহ, ধার মোটা কিন্তু অনেক আসবে আর কি। আচ্ছা ভাইজান, এটা হাইটটা কেমন হবে ছাগলের?
জি, ছাগল হাইট আপনার চৌত্রিশ ইঞ্চি হবে।
চৌত্রিশ ইঞ্চি হবে। আচ্ছা আচ্ছা, পরবর্তী কি প্রজনন করানো আছে ভাইজান?
এটা আপনার এই হিট আর ছিল কিন্তু বিট করাইনি আমি, না না।
বিট করানো হয় না। আচ্ছা আচ্ছা, যেহেতু বাচ্চা দুধ খায় তো সম্ভবত।
জি, আবার ওই অন্য অন্য লোকজন নাকি কেউ ওই বাচ্চা অন্য ছাগলের বলে সেট করে এসে, আমরা তো এগুলো বুঝি না, বুঝছেন তো।
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা যে ছাগলের বাচ্চা, বাচ্চা সহ মা, এই যে দেখা যাচ্ছে।
ইনশাল্লাহ এই খাসিটা আপনার সর্বোচ্চ বড় মানের খাসি হবে কিন্তু এটা।
আচ্ছা, হরিয়ানা, তোতাপুরি, বিটল এগুলা কিন্তু অনেক বড় জাত, আপনারা জানেন অলরেডি। ভাইজান এই মা বাচ্চা সেটার দরদাম কেমন আসবে?
এটা আপনার মা বাচ্চা একসাথে
হুম,
আপনার দাম নেব হলো বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি, এই বাচ্চাটা আপনার কাটিয়ে আলাদাভাবে ষোলো হাজার টাকা দাম বলছে, আমি বিক্রি করিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এই ছাগলটা আলাদাভাবে বিক্রি করলে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার বেচা যাবে, বুঝতে পারছেন?
মার্শাল্লাহ। সেক্ষেত্রে একত্রে
তো দুইটা মিলে দেখা যাচ্ছে যে পঞ্চাশের উপর আমার দাম হবে, কিন্তু আমি আলাদাভাবে বিক্রি করব না, দুইটা একসাথে বিক্রি করব, এই জন্য বিয়াল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা ধন্যবাদ, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই,
লোকমান ভাই, বিগ সাইজের একটা সুন্দরী ছাগল দেখতে পাচ্ছি,
এটা আপনার এই বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি,
আচ্ছা ভাইজান, এটা বয়স কেমন চলে?
এটা আপনার নতুন দুই দাঁত,
দুই দাঁত বয়স চলতেছে মাত্র,
একবার দুই দাঁত থেকে আবার এই যে কানি ভাঙছে।
মানে চার দাঁতে যাবে অল্প সময়।
হ্যাঁ হ্যাঁ,
হাইটটা কেমন হবে ভাই এটা?
এটা আপনার হাইট হবে বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস।
জি জি, এক একবার বাচ্চা দিছে, আর এই দ্বিতীয় প্রেগনেন্ট গ্যারান্টি হবে।
এটা কি প্রজনন করানো আছে ভাইজান? গ্যারান্টি হবে?
জি, তিন মাস বাড়াই গেছে বিটল, নাগরা বিটল দেওয়া আছে, তিন মাস বাড়াই গেছে।
কি জাতে পাঠা দেওয়া আছে? বিটল পাঠা দেওয়া আছে। মার্শাল্লাহ, ভালো মানে বাচ্চা পাবেন। আর যেহেতু গাব গ্যারান্টি ছাগল, গাব গ্যারান্টি ছাগলের ক্ষেত্রে কিছু বলার থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
দরদামটা কেমন আসবে ভাই?
এটা আপনার দাম নেব সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো।
জি
মার্শাল্লাহ। কোন ভাই, দেখি দুধের ছাগল নিয়ে আসলেন নাকি?
জি ভাই, জি, এটা শিরোহি,
শিরোহী না? এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা আপনার নতুন দুই দাঁত, এই যে দুই দাঁত কেবল হচ্ছে তা।
নতুন দুই দাঁত। মার্শাল্লাহ, বয়স কিন্তু কম, প্রথম পর্বের মধ্যে দ্বিতীয় পর্বতে বয়স কম।
জি,
সুন্দর সুন্দর ছাগল, কলিজা খালার ছাগল। হাইট কেমন হবে ভাই?
এটা আপনার হাইট হবে উনত্রিশ ইঞ্চি।
উনত্রিশ ইঞ্চি। বর্তমানে কি প্রজনন করানো আছে ভাই?
এটা আপনার দুই মাস বাড়াই গেছে।
দুই মাস পার হয়েছে।
জি, এটা আপনার দেওয়া আছে হলো শিরোহি।
কি জাতে পাঠা দেওয়া আছে? শিরোহী পাঠা। মার্শাল্লাহ। দরদামটা কেমন আসবে ভাই এটা?
এটা আপনার দাম নেবে হলো একুশ হাজার পাঁচশো টাকা,
একুশ হাজার পাঁচশো টাকা। হাইটটা কেমন আছে?
হাইট উনত্রিশ ইঞ্চি,
উনত্রিশ ইঞ্চি। তবে এগুলো বয়স কম তো খামারের জন্য ভালো হবে।
অনেক অনেক বড় হবে এগুলো।
আমি বারবারই বলি যে খামার করতে চাইলে কম বয়সী ছাগল সংগ্রহ করবেন, আর ক্রসের মধ্যে এগুলো কিন্তু হাই কোয়ালিটির ক্রস।
জি হ্যাঁ হ্যাঁ, এটার এই শিং কিন্তু একবারে সেই হান্ড্রেড হান্ড্রেড পাঠার মতো শিরোহী।
<laughs> অনেক সুন্দর সিং আসছে ভাইজান। বিকাশ খরচ ডেলিভারি চার্জ তো দিয়ে দিবেন।
জি জি, এগুলো সব দিয়ে দেবো।
লোকমান ভাই, বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস, আম পাতা কান, শিংগুলো পিছনের দিকে, বডি ফ্রেমটা অনেক বড়।
জি ভাই, এটা বিটলের ক্রস। জি,
হ্যাঁ ভাইজান, এটা বয়স কেমন চলে?
অল স্কোয়ার। জি, এটা নতুন ছয় দাঁত হচ্ছে।
নতুন ছয় দাঁত।
জি, এই ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে ভাইজান?
এটা আপনার বিটলের ক্রস, তো বিটল পাঠা দেওয়া আছে, এটার প্রেগনেন্ট গ্যারান্টি হবে এটা।
আচ্ছা, গ্যারান্টি হবে?
জি,
লোকমান ভাই, এই যে যে গ্যারান্টি দিচ্ছেন, এগুলো কোনো কারণে বাচ্চা কাচ্চা যদি না পায় সেক্ষেত্রে কি ছাগল রিটার্ন নিয়ে নেবেন?
সেক্ষেত্রে আপনার ছাগল চেঞ্জ করে দিব, অথবা আলোচনা সাপেক্ষে এটা আপনার টাকা ব্যাক দিয়ে দেবো ইনশাল্লাহ।
ব্যাগ দিয়ে দিবেন।
জি,
আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন হবে ছাগলের?
এটা হাইট হবে আপনার তেত্রিশ ইঞ্চি।
তেত্রিশ ইঞ্চি। যে একে তো গাভিন গ্যারান্টি ছাগল, পাশাপাশি দুধের ছাগল।
জি, তিন মাসের উপরে প্রেগনেন্ট।
দেখেন দুধ ওলানগুলো কিন্তু একবার কলাবান, মার্শাল্লাহ ভরপুর দুধও পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, অল্প পরিমাণ দুধ আসে এখন।
আচ্ছা, এটার দরদাম কেমন আসবে ভাই?
এটা আপনার দাম নেব হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি
এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সবই থাকবে।
জি, এগুলো সব দিয়ে
কোনো দর্শকের খামারে এসে দেখে শুনে নিতে চায় সেক্ষেত্রে ভাইজান
সর্বোচ্চ বিচার হবে। আর খামারে আসে নিলে এক হাজার টাকা করে কম প্রতিটি ছাগলে।
প্রতি পিসে। কোন ভাই কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা একবারে গোল্ডেন কালার, এটাও আপনার ওই বিটল।
বিটল, পাশাপাশি দুধের ছাগল মাশাআল্লাহ।
জি, নাইনটি নাইনটি পার্সেন্ট।
আচ্ছা, এটার বয়সটা কেমন চলে ভাইজান?
এটা আপনার নতুন চার দাঁত, দুই দাঁত থেকে দেখেন চার দাঁত হচ্ছে।
নতুন চার দাঁত, চার দাঁতে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ওলানে দেখতে পাচ্ছি ভরপুর দুধ রয়েছে,
হ্যাঁ, এটার দুধ হয় এক দেড় লিটারের উপর দুধ হয়।
দেড় লিটার পর দুধ হয় না?
জি জি, একবার অল স্কোয়ার দেখো, সেই মোটা দাঁড়, সর্বোচ্চ অনেক দুধের ছাগল।
আচ্ছা, ওলানটা একটু দেখা দেন তো ভাইজান। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, দুধের ছাগল কিন্তু কালেকশন করতে পারবেন, দেখেন অনেক সুন্দর। ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
এটা আপনার হিট আইছিল কিন্তু বিট করায় নাই, শুধু এই দুধের জন্য বিট করাই দি নাই।
প্রজনন করানো হয়নি। আচ্ছা আচ্ছা, জি,
যদি কোনো ভাইয়া চায় ইনশাল্লাহ এটা আবার ওই বিট করাই দিতে হবে।
চাইলে প্রজনন করা নিতে পারবেন, এই যে হিট আছে কিন্তু, হ্যাঁ হিটটা ঠিক আছে, তবে এটা প্রজনন না করালে দীর্ঘদিন দুধ পাবেন এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা হাইট হবে চৌত্রিশ ইঞ্চি।
এটা হাইটটা কেমন হবে ভাই? চৌত্রিশ ইঞ্চি। দরদাম কেমন আসবে?
এটা আপনার দাম নেব তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা লোকমান ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই,
এটা তার মনে হয় দর্শককে বলে দেওয়ার প্রয়োজন নাই।
জি, এটা আপনার বেলচা তোতা।
বেলচা তোতা, এই দেখেন কোয়ালিটিটা।
তোতাপুরি ছাগল মনে করেন দেখাবো কম, শুধু বিটল আর শিরোহী বেশি দেখালাম তো, তো এই একটা বা দুইটা এরকম তোতাই দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, তোতাপুরি একবারে হাই কোয়ালিটি এগুলো। তো সাঁইত্রিশ ইঞ্চি হাইট আছে।
এটা আপনার সাঁইত্রিশ ইঞ্চি হাইট হবে। জি,
বয়সটা কেমন চলে ভাই এটা?
বয়স আপনার নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা,
আর এই যে নিচের পাটি যায় উপরের পাটির সাথে একবারে ইয়ে হয়েছে বেলচা তোতা।
বাড়ানো কিন্তু এটা চামচের মতো বাড়ানো থাকে তোতাপুরি।
হ্যাঁ হ্যাঁ,
তোতাপুরি তো সবাই চিনেন, আর এগুলো একবারে হান্ড্রেড হান্ড্রেড, এখানে বলার কিছুই নাই। প্রজনন করানো আছে ভাইজান?
জি, এটা আপনার এই তো তিন মাস বাড়াই গেছে, প্রেগনেন্ট গ্যারান্টি হবে।
গ্যারান্টি দিবেন এটার ক্ষেত্রে? মাশাআল্লাহ। তোতাপুরি পাঠা দিয়ে তো প্রজনন করানো আছে নাকি?
হান্ড্রেড বেলচা তোতা পাঠাতে দেওয়া আছে, আর পুরা লাইভ ওয়েট আপনার সত্তর কেজির উপরে হবে।
সত্তর কেজির উপরে।
জি,
মাশাআল্লাহ, সুন্দর মানে একটা ছাগল, সবারই পছন্দের শীর্ষে থাকে তোতাপুরি ছাগল।
সর্বোচ্চ ভালো ছাগল।
ভাইজান দরদামটা কেমন রাখা যাবে এটা?
এটা আপনার দাম নেব ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা।
ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা। ইনশাল্লাহ এক পিস বাচ্চা পেলে আপনাদের টাকা উসুল হয়ে যাবে এখান থেকে।
আপনার দুইটা বাচ্চার দামই সত্তর পঁচাত্তর হাজার টাকা বিক্রি করে দেবে।
জি জি, তোতাপুরিতে তো হান্ড্রেড, তো হান্ড্রেড বাচ্চার অনেক দাম।
জি
আল্লাহ যদি পাঠা দান করে এখানে তাহলে অনেক ভালো হবে আপনাদের জন্য। ভাইজান বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
জি জি, এগুলো সব দিয়ে দেবো।
লোকমান ভাই মাশাআল্লাহ সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাই, এটা আপনার হরিয়ানা এবং বিটলের মিক্স আর কি।
হরিয়ানা এবং বিটলের মিক্স।
জি
ছাগলটার দেহের গঠনটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ একবারে তেল তেলা হয়ে গেছে।
এটা খুব ভালো মানের ছাগল এবং বয়স কম, বয়স কেবল এই যে দুই দাঁত থেকে চার দাঁত, নতুন চার দাঁত।
বয়স কম না, দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে,
আপনার হাইট হবে চৌত্রিশ প্লাস হাইট।
চৌত্রিশ প্লাস।
জি
বর্তমানে কি প্রজনন করানো আছে ভাই? এটা
জি জি এটা প্রজনন করানো আছে, এটা প্রেগনেন্ট গ্যারান্টি হবে তিন মাসের উপরে।
এটাও গ্যারান্টি দিয়ে দিবেন?
জি জি
গ্যারান্টির ক্ষেত্রে কিন্তু আপনারা নিশ্চিতভাবে ক্রয় করতে পারবেন যে এগুলো কিন্তু আপনারা খুব অল্প সময়ে বাচ্চা কাচ্চা পাবেন, বড় হবে।
এই ছাগলটা আরো বড় হবে, বড় হবে এবং পুরা লাইভ ওয়েট আপনার পঞ্চাশ কেজির উপরে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা দরদামটা কেমন আছে ভাই?
এটা দাম নেব বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই,
তখন ভাই মাশাআল্লাহ, একবার সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি। খাসির বাচ্চা নাকি?
এটা খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, খাসির বাচ্চা না হলে এত সুন্দর হইতো না মনে হয়।
খাসির বাচ্চার জোড়াটা গত ভিডিওতে বেচা হয়েছে।
জি,
এটার কিন্তু আবার দাঁতটা কোনো কিছু নেই, জিরো জিরো সাইজের দাঁত।
জিরো দাঁত, মাশাআল্লাহ। একবারে দেখেন, এগুলো আসলে মনে হবে অনেক সময় যে ছবির মতো, হ্যাঁ ছবির মতো সুন্দর ছাগল। এগুলো যদি সঠিকভাবে লালন পালন করতে পারেন এবং দানাদার খাবার সঠিক পরিমাণে দেন তাহলে এগুলো অনেক বড় হবে।
এটা খুব ভালো মানের,
তবে অবশ্যই
একবারে দেহ মনে করেন এরকম ওষার আর খুব চামড়া ইয়ে। এটার বয়স হচ্ছে পাঁচ মাস।
জি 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 এগুলো বাড়বে, অনেকটা বাড়বে। হাইট কেমন হবে ভাই?
এটা আপনার হাইট হবে তিরিশ ইঞ্চি, উনত্রিশ তিরিশ এরকম,
তিরিশ ইঞ্চি হাইট আছে কিন্তু, হ্যাঁ তিরিশ ইঞ্চি হাইট যদি জিরো দাঁতে হয় খাসিগুলো বাড়বে। এটা দরদাম কেমন রাখা যাবে?
বিশাল বড় হবে।
আচ্ছা,
এটা তো আপনার দাম চালে ছাব্বিশ সাতাশ দাম চাওয়া যাবে, ওইটা হিসাব না। এটা দাম নেবে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি
একুশ হাজার টাকাতে কিন্তু আপনারা একটা উন্নত জাতের খাসি বাচ্চা পাবেন। এটা কি বিটলের ক্রস নাকি ভাইজান?
জি জি বিটলের কাছে।
বিটলের ক্রস। বিটলগুলো কিন্তু সচরাচর অনেক বড় হয়, আমার যারা পুরাতন দর্শক আছেন তারা অবশ্যই জানেন। তবে যেই সংগ্রহ করবেন দানাদার খাবার দিবেন এবং সঠিকভাবে যত্ন নেবেন।
জি জি
এক থেকে দেড় বছর পরে খাসিটা দেখতে পাবেন যে কেমন হয়। কোন ভাই একবারে ব্ল্যাক কালার ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
জি ভাই, হ্যাঁ ভাই, এটা আপনার ওই বিটল এবং হরিয়ানার ইয়ে, মানে বিটলের পার্সেন্ট বেশি আছে।
বিটলের পার্সেন্ট বেশি আছে।
জি,
আচ্ছা, এটা বোঝারও কিন্তু উপায় আছে দর্শক। কানটা কিন্তু একবার আম পাতা কান আসছে, হ্যাঁ আম পাতা কান এবং দেন বডি সাইজটা বড়, লেজটা বড়।
কান একবারে মনে করেন, আর বয়সটাও কম, কেবল মনে করেন দুই দাঁত হচ্ছে।
দুই দাঁত হচ্ছে মার্শাল।
জি, ফার্স্ট টাইম প্রেগনেন্ট আছে।
প্রথমবারের মতো প্রজনন করানো হয়েছে।
জি, এটা আপনার এই দুই মাস বাড়াই গেছে।
প্রজনন কালটা কেমন চলে ভাই? দুই মাস পার হচ্ছে। কি জাতে পাঠা দেওয়া আছে?
এটা হান্ড্রেড বিটল দেওয়া আছে।
হান্ড্রেড বিটল দেওয়া আছে। হাইটে কেমন হবে ছাগলটা?
এটা আপনার হাইট হবে বত্রিশ প্লাস,
বত্রিশ প্লাস। এটার দরদাম কেমন আসবে ভাই?
তেত্রিশের কাছে যাবে এটা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার দাম নেব তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি
বিটলে কিন্তু এটা হাই কোয়ালিটির ক্রস এবং পাশাপাশি প্রজনন করানো রেডি ছাগল কিন্তু।
না, দাঁড়ান দাঁড়ান।
লোকমান ভাই বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি এটা আপনার হরিয়ানা।
হরিয়ানা না?
জি, নেপালি হরিয়ানা।
মার্শাল্লাহ, চোখের উপরে বর্ডার, শিংটা পাকানো, সবকিছু কিন্তু পারফেক্ট।
জি জি,
বয়সটা কেমন চলে ভাই এটা?
এটা আপনার নতুন চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে নতুন।
ছয় দাঁতে গেছে না?
জি,
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে?
এটা হাইট আপনার পঁয়ত্রিশ প্লাস, আর প্রেগনেন্ট আছে আপনার চার মাসে, চার মাসে পড়ছে।
পঁয়ত্রিশ প্লাস। আচ্ছা আচ্ছা, চার মাস বলেন কি, তাই গ্যারান্টি থাকবে নাকি ভাই?
জি, একবারে গ্যারান্টি ইনশাল্লাহ।
মার্শাল্লাহ মার্শাল্লাহ, এটাকে খুব অল্প সময় বাচ্চা পাবেন, এক থেকে দেড় মাসের মধ্যে বাচ্চা পাবেন।
জি জি, এটা হান্ড্রেড হরিয়ান দেওয়া আছে
কি পাঠা দেওয়া ছিল ভাইজান এটা? হান্ড্রেড হরিয়ানা দেওয়া ছিল। আচ্ছা ভাইজান, এটার দরদাম কেমন?
এবং পুরা লাইভ ওয়েট আপনার ষাট পঁয়ষট্টি কেজি হবে।
আচ্ছা, এটার দরদামটা কেমন আসবে ভাই?
এটা আপনার দাম চালে তো পঞ্চাশ বাহান্ন এর এরম ভাবে বিক্রি হয়েছে, পঞ্চাশ পঞ্চান্ন, কিন্তু ওইটা না, এটা দাম নেবে একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি
এটা কিন্তু অনেক বড় ছাগল দর্শক, হ্যাঁ অনেক বড় ছাগল, পাশাপাশি গাব গ্যারান্টি থাকছে ছাগলের ক্ষেত্রে। লোকমান ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা আপনার এই হরিয়ানা আর শিরোহির মিক্স।
মাশাআল্লাহ, হরিয়ানা ও শিরোহী মিক্স, দেখতে পাচ্ছি দুধের ছাগল কিন্তু। হ্যাঁ ছাগলটা, এটা বয়সটা কেমন চলে ভাই?
জি জি দুধের। এটা আপনার নতুন দুই দাঁত হচ্ছে কেবল।
দুই দাঁত হচ্ছে।
জি, পুরাপুরি এখনো ওঠে নাই।
আচ্ছা, খুব শক্তিশালী, পুরাপুরি এখনো উঠে নাই।
জি, এক একবার বাচ্চা দিছে, আবার হিট আইছিল, কিন্তু আমি বিট করাই নাই এটা।
জি আচ্ছা আচ্ছা, প্রজনন করানো নাই, প্রজনন করানো নাই, দীর্ঘদিন দুধ নিতে পারবেন এখানে।
না না, যেহেতু দুধ হয় এক লিটার দেড় লিটারের মতো দুধ হয়,
মাশাআল্লাহ। ভাইজান ওলানগুলো একটু দেখা দেন তো।
একবারে অল স্কোয়ার। কিন্তু এটার ওই ইয়ে বান ছোট ওলা না, কিন্তু খুব দুধের ছাগল।
আচ্ছা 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 মাশাআল্লাহ।
আস্তে আস্তে।
ভাইজান এটা হাইটে কেমন আছে?
এটা আপনার হাইট আছে বত্রিশ ইঞ্চির মতো।
বত্রিশ ইঞ্চি। দরদামটা কেমন আসবে?
এটা দাম নেব বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ ডেলিভারি চার্জ থাকবে?
জি, এগুলো সব দিয়ে দেবেন সব।
লোকমান ভাই, যেহেতু দ্বিতীয় পর্বেও কিন্তু একবারে শেষ কালেকশন দেখাই দিচ্ছেন দর্শকদের, আর আজকে দর্শকদের কিন্তু মন ভরে কালেকশন দেখাইছেন দুই পর্বে।
জি জি, আজকের সর্বোচ্চ ভালো মানের ছাগল।
আচ্ছা
আজকে যে ছাগলগুলো তিরিশ ও আঠাশ তিরিশটা ছাগল দেখাইছি, এগুলো ধরেন মিনিমাম একশো দেড়শো ছাগলের মধ্যে শিরা ছাগল, বাছাইকৃত, সবগুলা বাছাই করা।
জি, বাছাই কিন্তু বাই করা। আচ্ছা আচ্ছা, আমার দর্শক বা আপনার প্রিয় যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা ভাইজান?
তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা ছাগল কেনার আগে দুই চার দশ জায়গায় দেখে এক জায়গায় কিনবেন।
আচ্ছা
যদি আমার এখান থেকে ভালো লাগে, আপনার বেশি পরিমাণ ছাগল নিলে খামারে আসার অনুরোধ, যে খামারে বাস্তবে আসে দেখে নেবেন।
জি আচ্ছা,
আর <clears throat> আর একটা বিষয় বলি, সেটা হলো আপনার ছাগল ভিডিওতে যেভাবে দেখবেন, ভিডিও ভিডিওর চাইতে বাস্তবে অনেক ভালো, সর্বোচ্চ ভালো মানের।
যদি বাস্তবে বাস্তবে সরাসরি আসেন সেটাই মনে হয় সবচেয়ে ভালো হয়।
এবং জি, আজকের ছাগলগুলো খুব বয়স কম সবগুলো।
হ্যাঁ, কারণ বয়স কম ছাগল দিয়ে খামার করতে হবে, এটা আমি লাইভেও বলি আপনাদেরকে শিখিয়ে দিয়ে থাকি। কম বয়সী ছাগলগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন, আর বেশি বয়স হয়ে গেলে সে ছাগলগুলো কিন্তু একটু রিস্ক থাকে বাচ্চা কাচ্চা নেওয়ার ক্ষেত্রে।
হ্যাঁ।
ভাইজান যেহেতু সুন্দর মানে অনেকগুলো ছাগলের কালেকশন দেখাইছেন, আজকের মতো আপনার বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামীতে আরো সুন্দর সুন্দর কালেকশন দেখানোর উদ্দেশ্যে চলে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।